একমাত্র একবাচল ছাড়া আমার আর কেউ নেই আর যদি মা বাবা বেঁচে থাকতো তাহলে এখানে এভাবে আমার আসতে হতো না হয়তো আমার জীবনটা আরো অনেক সুন্দর হতে পারত সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবন গল্প আপনাদেরকে স্বাগতম করতে যে মানুষের আসলে জীবনে গল্প থাকে তার ধারাবিকতায় এক আপু এসেছে আমাদের ক্যামেরার সামনে তার জীবনে গল্প বলতে আসলে মানুষের জীবনে গল্প থাকে তো আমরা শুনবো এবং আপনাদেরকে শোনাবো কথা না বলে সরাসরি আপুর কাছে চলে যায় আপু আসসালামু আলাইকুম আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ আপু ভালো আছে আপু আপনার নাম কি মাহি আক্তার মাহি আক্তার আপু দেশের বাড়ি কোথায় কুমিল্লা চোদ্দ গ্রাম মাই আপু আপনার বয়স কত আর কিছুদিনের মধ্যে বাইশ পড়বে কিছুদিনের মধ্যে বাইশ পড়বে তো মাই আপা আপনি লেখাপড়া কত কতটুকু করেছেন ক্লাস 10 পর্যন্ত আপনার বয়স কত বয়স কিছুদিনের মধ্যে 22 22 পড়বে তো আসলে আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন একবার সত্য কথা বলবেন কোনো ছলনা কোনো সিডার বাটপারি করবেন না জি এখানে আসা মূলত বিয়ের জন্য বিয়ের জন্য কেন আপনার কি এলাকায় কি ছেলে নাই সব কি ছেলে আমাদের এখানে আসলে বিয়ে হবে এর কথা থেকে জানতে পারলেন না আসলে ছেলে তো সব জায়গাতে আছে তাই না কিন্তু তাদেরও তো একটা চাওয়া পাওয়া আছে জি তো ওইগুলো তো আমার পক্ষে দেওয়া সম্ভব কেন আপনার কি ফ্যামিলিতে কেউ নেই না আমার আম্মু আব্বু মারা গেছে দুই বছর আগে অ্যাক্সিডেন্টে ভাই বোন কেউ নেই আমি একাই আপনি একাই বড় হয়েছিল কোথায় আন্টির কাছে ছিলাম মানে আমার আম্মু সব বোনের কাছে ছিলাম ও আচ্ছা ওনারা কি এখন আপনাকে বিয়ে শাদি দিতে পারবেন চাইবে না না ওনারা তো আমার দায়িত্বই নিতে চায় না তো বিয়ে শাদি তো অনেক দূরের কথা দায়িত্ব নিতে চায় না আচ্ছা যাই হোক মাহিয়াপু আপনার বয়স বলছেন বাইশ বছর তো আপনি যাকে বিয়ে করবেন যাকে লাইফ পার্টনার বানাবেন তার বয়স কত হবে বা দেখতে কেমন হবে দেখতে শুনতে যেমনই হোক না কেন মানুষের তো উপরটা দিয়ে বিবেচনা করা ঠিক না মনটা যদি ভালো হয় তাকে নিয়ে কিন্তু সারা জীবন পথ চলা যায় আর বয়সের কথা বলতে গেলে বয়স বেশি হলো কোনো সমস্যা নেই কারণ বয়স্ক মানুষেরাই কিন্তু মানে আমাদের মতো মানুষের কষ্টটা বুঝবে আমাদের বোঝার চেষ্টা করবে তারা সংসার কি জিনিস বুঝবে আচ্ছা কোনো আমরা তো এই ভিডিও পাবলিক করবো তাই না দেশ ও থেকে অনেক ভাই দেখবে তো কারো দেড় হাজার তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ বা পঞ্চাশ এইরকম বয়স থাকতে পারে বা তার ওয়াইফ মারা গেছে বা চলে গেছে কারো পরক ইয়ে করে এবং কি তার একটা বাচ্চাও থাকতে পারে তখন কোনো কোন স্মরণ কোন সৎ মায়ের মতো আচরণ করবেন না হ্যাঁ আচ্ছা ঠিক আছে মাহি আপনার এই দুঃখে কষ্টের কথা শুনে কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে আপনাদের আপনার ফোন চালান না আপনি না আমার নিজস্ব কোনো ফোন নেই এত ভয়াবহ অবস্থায় আছেন আপনি সুপ্রিয় দর্শক আসলে মাহি আপু সুন্দর একটা কথা বলেছে কারণ ওনার কোনো আর্থিক নাম্বার নেই বা ফোন নেই আর্থিক অবস্থা একেবারেই খারাপ তো যাই হোক মাহিয়া আপুকে কেউ যদি কথা বলতে চান ওনার সঙ্গে সরাসরি কথা বলতে চান এবং যোগাযোগ করতে চান তাহলে এই মুহূর্তে ডিসপ্লেতে একটা নাম্বার দেখা যাচ্ছে এই নাম্বারটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে আপনারা অবশ্যই মাহিয়াপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন আমরা যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবো মাহিয়াপু আপনি তো মুসলিম তাই না আপু নামস্কালাম পড়া হয় কোনো ভাই যদি আপনাকে বিয়ে করে নামাজ কালাম করতে পারে পর্দা করতে বলে আপনি করবেন সেটা সৌভাগ্য না ঠিক আছে আপু ভালো থাকবেন সুস্থ থাকবেন আমরা দোয়া করি আপনি যেন আপনার মনের মতো একটা জীবন সঙ্গী খুঁজে পান আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম